রাঙা একলব্যের কাছে পৌঁছে গিয়ে যখন জানতে পারে তার উড়ানবাবু ড্রাগ পাচার করছে, তখন রাঙা কান্না করে বলে ওঠে, উড়ানবাবু, তুই এসব কি করছিস? পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে রাঙা কলিদের আস্তানায় পৌঁছে যায়। আর তখনই রাঙা দেখতে পায় একলব্য ছদ্মবেশে প্লেন ফ্লাই করার জন্য সেদিকে এগোচ্ছে। তখনই রাঙামতি পেছন থেকে উড়নবাবু বলে চিৎকার করে ডেকে ওঠে। একলব্য চমকে ওঠে আর পিছন দিকে ফিরে তাকাতেই রাঙামাতিকে দেখতে পায়। তখনই দৌড়ে একলব্য রাঙার কাছে যেতে লাগলে কলি এসে তাকে আটকায় আর বলে ওঠে, একটা পাও এগোলে তোমার পরিবারের সকলে মারা যাবে। কথাটা শুনে একলব্য ঘাবড়ে যায়। এরপর দেখা যায় রাঙা একলব্যের কাছে এসে যখন জানতে পারে তার উড়নবাবু ড্রাগ পাচারকারী গ্যাংয়ের সঙ্গে হাত মিলিয়ে ড্রাগ পাচার করতে যাচ্ছে, তখনই রাঙা কান্না করে বলে ওঠে, উড়নবাবু, তুই এসব কি করছিস? কিন্তু একলব্য তখন কোনো কথারই উত্তর দেয় না। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় রাঙা দেখতে পেয়ে গেছে একলব্য এখনও ঠিক আছে আর হেঁটে যাচ্ছে। আর সেই ভিডিওটা দেখার পর রাঙা তখন বলে, আচ্ছা পুলিশ স্যার, আমার যতদূর মনে হচ্ছে উড়ানবাবুর পাশে যারা রয়েছে তারা মেয়ে। আচ্ছা, এইভাবে তারা উড়ানবাবুকে ধরে নিয়ে যাচ্ছে কেন? তখনই সত্যজিৎ স্যার বলেন, সেটাই তো আমাদেরও প্রশ্ন, হঠাৎ করে কি এমন হলো যার জন্য এরকমটা হচ্ছে? সত্যি বলতে আমি এখনও বুঝতে পারছি না, তবে দেখছি কি করা যেতে পারে। তুমি আমাদেরকে হেল্প করবে তো রাঙা? রাঙা তখন বলে, কি বলছেন স্যার, আমি আপনাদেরকে হেল্প করব না তো আর কাকে হেল্প করব? এটা আমার জীবনমরণ প্রশ্ন। আজকে উড়ানবাবুকে আমাকে যেভাবেই হোক বাড়িতে ফিরিয়ে আনতে হবে। মা বাবার কারোর অবস্থাই ভালো না, সবাই বসে আছে কখন উড়ানবাবু বাড়ি ফিরবে। আমিও আর অপেক্ষা করতে পারছি না। এর মধ্যেই দেখা যায় যে চার্লি এমনভাবে একলব্যকে সাজিয়েছে চেনার উপায়টুকু পর্যন্ত নেই। আর তখনই কলি বলে, এই তো আপনাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, আপনাকে পুরো তামিল পাইলটদের মতনই লাগছে, চেনাই যাচ্ছে না। তখন একলব্য বলে, আচ্ছা কেন আপনারা এরকম করছেন বলুন তো? আমার তো ফ্যামিলি আছে, আমি তাদের সাথে মিলেমিশে থাকতে চাই। আপনি কেন আমাকে এইখানে জবরদস্তি করে ধরে নিয়ে এসে ব্ল্যাকমেল করছেন? এগুলো কিন্তু আপনি বাড়াবাড়ি করছেন। তখনই কলি বলে, শুনুন, আপনার কাছ থেকে না সার্টিফিকেট নেব না যে আমি বাড়াবাড়ি করছি কি করছি না। একটা সময় আমাদের অবস্থা অনেক খারাপ ছিল, আমি বুঝে গেছি এই দুনিয়ায় টাকা ছাড়া আর কিচ্ছু সম্ভব না। টাকা আর পাওয়ার যদি একবার কারোর হাতে চলে আসে না, তাহলে এই পৃথিবীর সমস্ত সুখ সে উপভোগ করতে পারে। যখন আমরা আধপেটা খেয়ে থাকতাম, ভাত পেতাম না, দিনের পর দিন কষ্ট করেছি, কেউ আমাদের পাশে এসে দাঁড়ায়নি, কিন্তু আমরা নিজেদেরকে একটু একটু করে তৈরি করেছি। তাই এখন আমি আপনার কাছ থেকে তো অন্তত জ্ঞান নেব না। তখনই একলব্য বুঝতে পারে আসলে এরা অভাবের মধ্যে থেকে থেকে নিজেদের স্বভাবগুলো পরিবর্তন করে ফেলেছে।
অন্যদিকে দেখা যায় যে রাঙার তো ব্লাড টেস্ট করানো হয়েছিল, রিপোর্ট এসে গেছে, আর সেই রিপোর্টে পরিষ্কার লেখা রয়েছে স্লো পয়জনের কথা। রাঙার রক্তে বিষ পাওয়া গেছে, আর সেই বিষ আস্তে আস্তে রাঙার জীবনকে ধ্বংস করে দিতে পারে। আর এর মধ্যেই নবারুণ বলে, এইভাবে কে বিষ দিচ্ছে রাঙাকে? কিছুই তো বুঝতে পারছি না প্রমিতা, কি হয়ে গেল বলো তো আমাদের সংসারটার? প্রমিতা বলে, সেটাই তো কথা, কে বা কারা এরকমটা করছে আমি এখনও বুঝতে পারছি না। এর মধ্যেই বৃন্দা আর আহিরি এসে গেছে আর জিজ্ঞেস করে কি হয়েছে। তখনই নবারুণ বলে, হঠাৎ করে রাঙার এই যে অসুস্থতা, এটা কোনো সাধারণ ব্যাপার না, রাঙার রক্তে বিষ পাওয়া গেছে, এই যে রাঙার রক্তের রিপোর্ট। আর এটা দেখার পর আহিরি নাটক করে বলতে থাকে, সত্যিই তো রাঙার এত বড় সর্বনাশ কে করতে চাইছে? তার মধ্যেই প্রমিতা বুঝতে পারে না কি করবে। এদিকে রাঙা আর সত্যজিৎ স্যার রেডি হয়ে নিচে নেমে এসেছে। তখনই রাঙা বলে, আমাকে একটু বেরোতে হবে মা, আমি উড়ানবাবুর খোঁজ পেয়ে গেছি, দুজন মেয়ের সাথে উড়নবাবু কোথাও একটা যাচ্ছে, উড়নবাবু এই শহরেই আছে। তখনই নবারুণ জিজ্ঞেস করে, সত্যজিৎবাবু কি হয়েছে আমাকে একটু গুছিয়ে বলুন তো। তখন সত্যজিৎ বলেন, আসলে আমাদের কাছে একটা ভিডিও এসেছে, মিস্টার বসুর সমস্ত ছবি তো আমরা সোশ্যাল সাইটে বা এমনি জায়গায় আপলোড করেছি, তো একটা ছেলে আমাদেরকে একটা ভিডিও পাঠিয়েছে যেখানে ডায়মন্ড হারবারের একটা রোডে দেখা যাচ্ছে যে একলব্যকে নিয়ে দুজন মহিলা হেঁটে যাচ্ছে। তো সেটা দেখার পরে আমরা একটা গেস করতে পারছি, এরপর রাঙামতিকে নিয়ে আমরা আমাদের তদন্তে নামব। দেখুন, আমার মনে হচ্ছে একলব্যকে দিয়ে ওরা এমন কিছু কাজ করাতে চাইছে যেটা ইল্লিগাল, আর এটা করলে একলব্য বসুর দিকেই কিন্তু আঙুলটা উঠবে, ওনাকে ক্রিমিনাল বলেও হয়তো মান্য করা হবে। প্রমিতা বলে, কি বলছেন কি স্যার, এটা হতে পারে না, আমার ছেলে কোনো অন্যায়কে সাপোর্ট করে না আর অন্যায় করেও না। সত্যজিৎ বলেন, সেটা তো আমি জানি ম্যাডাম, কিন্তু বাইরের মানুষ তো সেটা বুঝবে না। যাই হোক, এখন সবটাই তদন্ত সাপেক্ষ। এর মধ্যেই প্রমিতা বলে, রাঙা, তোর এই যে অসুস্থতা, তুই মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যাচ্ছিলিস, তোর বমি বমি ভাব, তোর রক্তে বিষ পাওয়া গেছে, কেউ তোকে স্লো পয়জন দিয়েছে খাবারের সাথে মিশিয়ে। আর এটা শোনার পর রাঙা বলে, কি বলছিস রে মা, আমি দুজনকেই ধরব আর জানব যে কেন তারা এরকম করছিল, কে আমাকে বিষ দিয়েছে আর উড়ানবাবুকে কারা ধরে নিয়ে গেছে। তখনই বৃন্দা বলে, তুই আমার দিকে তাকিয়ে এসব কথা বলছিস কেন রাঙা? তুই কি ভেবেছিস আমি তোর খাবারে বিষ মিশিয়েছি? ময়না তখন বলে, রাঙার খাবার তো মাও কখনো কখনো তৈরি করে, আর দিদিভাই তুমিও তৈরি করো, তাহলে কি মা ওর খাবারে বিষ মিশিয়েছে? রাঙা তখন বলে, সেটা তো সময়ই বলবে। আর এরপর রাঙা আর সত্যজিৎ স্যার দুজনেই বেরিয়ে যায়। আহিরি বৃন্দাকে সাইডে নিয়ে গিয়ে বলে, বড় বৌদি, এই সময়টা কিন্তু অনেক বেশি ক্রিটিক্যাল, তুমি এমন কিছু কথা ফাঁস করে ফেলো না যাতে তোমার ওপর সন্দেহটা বাড়ে। বৃন্দা বলে, আরে আহিরি, তুমি শুধু শুধু চিন্তা করছো, একদমই সব নিয়ে চিন্তা করো না, আমি ঠিক থাকব। এর মধ্যেই একলব্যকে নিয়ে আসা হয়েছে ফ্লাইটের সামনে। আর কলি বলে, এই যে এয়ারক্রাফট, এটাকে আজকে আপনাকেই ওড়াতে হবে, আমি সমস্ত হুডটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইসব ব্যাপারে তো আমিও তো বুঝি না, আশা করি আপনি বুঝতে পারবেন। তখন একলব্য বলে, কি আছে এর ভেতরে? এর ভেতরে কি আছে না আছে না জেনে আমি এটাকে ফ্লাই করতে পারবো না। তখনই চার্লি বলে, আপনি তো দেখছি সব কথা ভুলে গেছেন, আপনার পরিবারের ওপরেও কিন্তু নজর রাখা হয়েছে। আপনি যদি পালানোর চেষ্টা করেন, আপনি যদি অ্যাক্সিডেন্ট ঘটানোর চেষ্টা করেন বা আপনি অন্য কিছু করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার সাথে আপনার পরিবারও শেষ হয়ে যাবে, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। একলব্য বুঝতে পেরে যায় সে এমন এক জায়গায় ফেসে গেছে যেখান থেকে পরিত্রাণের উপায় আর নেই। একমাত্র রাঙা যদি পারে তাহলেই সম্ভব। একলব্য এটাও বুঝতে পারে এই এয়ারক্রাফটটা যদি আজকে ওড়ায় তাহলে তার যে লাইসেন্স রয়েছে সেটা বাতিল হয়ে যেতে পারে, আর তার নামের সঙ্গে একটা ক্রিমিনাল শব্দ জুড়ে যেতে পারে। কিন্তু নিজেকে আর পরিবারকে বাঁচানোর জন্য এয়ারক্রাফট ওড়াতে রেডি হয়ে গেছে একলব্য।